হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চট্টগ্রাম সি বিচ আসলাম। সি বিচের যে আজকের যে পরিদর্শন, আজকের যে ভিজিট, সেটি শেষ করে আমি এখন চট্টগ্রাম মেন শহরের দিকে যাব। কিন্তু যাওয়ার পথে একটি করুণ দৃশ্য আমার চোখে পড়ল। একটি ঘোড়া দেখতে পাচ্ছেন, অসুস্থ, বিবর্ণ, ফেড আপ। কতটা দুঃখ কষ্ট মন নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। তার চেহারা এবং চোখ দেখে বোঝা যাচ্ছে যে খুবই অসুস্থ, বারাক্রান্ত, রোগাক্রান্ত। এই ঘোড়াকে বিচে ব্যবহার করা হয় কাস্টমারের কাছ থেকে বা পর্যটকদের কাছ থেকে নির্দিষ্ট টাকার বিনিময়ে এক জায়গা থেকে এক জায়গায় এটিকে ব্যবহার করা হয় দৌড়ানির কাজে। কিন্তু দেখতে পাচ্ছেন খুব অসুস্থ এই ঘোড়াটি, যতটুকু চিকিৎসা পাওয়া দরকার সে চিকিৎসা কিন্তু পায়নি কিংবা পাচ্ছে না। না হলে এই অসময়ে ঘোড়াটি এত অসুস্থ অবস্থায় পা একটি পা বাঁকা করে কীভাবে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। আর বিচের যে সমস্ত ওয়াকওয়ে কিংবা সমস্ত পথ কিন্তু এই কংক্রিটে থাকার কারণে অল্প সময়ে এই ঘোড়ার পা কিন্তু নষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন পা কীভাবে উঁচু করে ধরে আছে এবং চোখে কিন্তু পানি। চোখ দেখে বোঝা যায় মানুষের মনের অবস্থা কিংবা শরীরের অবস্থা। দেখতে পাচ্ছেন খুব দুঃখ মন নিয়ে দাঁড়িয়ে আছে। এই ঘোড়ার মালিককে আমি জানি না, কখনো যদি আমার এই ভিডিওটি তাদের চোখে পড়ে, আমি তাদের কাছে দুই হাত জোর করে বলছি, ঘোড়াটির আপনারা সুচিকিৎসার ব্যবহার সুচিকিৎসার ব্যবস্থা গ্রহণ করুন। এই ঘোড়া দিয়ে আপনারা অনেক টাকা ইনকাম করে থাকেন, এই ঘোড়া থেকে লাখ লাখ টাকা ইনকাম করে থাকেন, আপনাদের রুটি রুজির ব্যবস্থা হয়ে থাকে। কিন্তু যতটুকু ট্রিটমেন্ট করার কথা ততটুকু ততটুকু ট্রিটমেন্ট না করে আপনারা শুধু ঘোড়াটি দিয়ে আপনারা ইনকাম করে যাবেন, কিন্তু অসুস্থ অবস্থায় আপনারা কোনো ধরনের চিকিৎসা করবেন না। এটি ঘোড়ার যে অধিকার রয়েছে সে অধিকার আপনারা লঙ্ঘন করেছেন। চোখের পানি বলে দিচ্ছে যে কতটা কষ্টে আছে। সে সাথে আমি বাংলাদেশের কিংবা চট্টগ্রামের যেই পশু অধিকার যে সংস্থাগুলো রয়েছে, পশুদের দেখভাল করে থাকেন, তাদের প্রতিও আমার অনুরোধ রইল, আপনারা চট্টগ্রাম সি বিচে যে ঘোড়াগুলো মানুষের বিনোদনের কাজে ব্যবহার করা হয়, সেই ঘোড়াগুলো যেন যথাযথ চিকিৎসা পায় এবং তারা যেন খাবারের অভাবে কষ্ট না করে, সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমি সমস্ত সংস্থার প্রতি আমি অনুরোধ করলাম। সরকারের প্রতিও দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই পশুদের রক্ষায় যেন বিশেষ ব্যবস্থা গ্রহণ করে থাকেন। মায়া হলো, আমার অনেক মায়া হলো। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।